আপনি হয়তো একটা অনলাইন বিজনেস শুরু করতে চাচ্ছেন। আপনি যদি একটা অনলাইন বিজনেস শুরু করতে চান তাহলে আপনার মাথায় প্রথম যে প্রশ্নটা আসতে পারে, আমি কি এফ-কমার্স বিজনেস শুরু করব নাকি আমি একটা ই-কমার্স বিজনেস শুরু করব? আবার অনেকেই হয়তো আছেন এফ-কমার্স বিজনেস কি আর ই-কমার্স বিজনেস কি, এই দুইটা কনসেপ্টই আসলে ক্লিয়ার না। তো আমি Russel A Kawser আজকের এই ভিডিওতে আপনাকে বোঝানোর চেষ্টা করব এফ-কমার্স বিজনেস কি আর ই-কমার্স বিজনেস কি, অ্যান্ড একজন নতুন এন্টারপ্রেনার হিসেবে আপনার এফ-কমার্স বিজনেস শুরু করা উচিত নাকি ই-কমার্স বিজনেস শুরু করা উচিত। সো চলেন আপাতত ভিডিওটা শুরু করি। একদম খুব সিম্পল ভাষায় যদি বলি এফ-কমার্স বিজনেস কি, তাইলে ব্যাপারটা দাঁড়ায় যদি আপনার একটা ফেসবুক পেজ থাকে, গ্রুপ থাকে অথবা একটা ফেসবুক প্রোফাইল থাকে, আর এই জিনিসগুলোকে ব্যবহার করে আপনি যদি মার্কেটিং করেন এবং এরপর আপনার যে ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে এগুলার ইনবক্সে যদি আপনার কাস্টমারকে আনতে পারেন এবং সেখানে তাদের সাথে চ্যাটিং করে, নেগোসিয়েশন করে, প্রোডাক্টের ডিটেল শোকেস করে তাদের কাছে যদি আপনি একটা প্রোডাক্ট সেল করতে পারেন, অথবা তারা যদি আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট পারচেস করে অথবা কোনো একটা প্রোডাক্ট সেই ইনবক্সে অর্ডার করে, তবে সেটাকে আমরা বলি বেসিক্যালি একটা এফ-কমার্স বিজনেস। এক কথায় যদি বলি, আপনি একটা ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অথবা একটা গ্রুপ ব্যবহার করে যদি কোনো একটা অনলাইন বিজনেস রান করেন, তবে সেটাকে আমরা বলবো একটা এফ-কমার্স বিজনেস, এবং এই বিজনেসে আপনি অর্ডার পাবেন আপনার ইনবক্সের মধ্যে। আর অন্যদিকে ই-কমার্স বিজনেস হচ্ছে যখন আপনার একটা ফেসবুক পেজ আছে অথবা নাই, থাকতেও পারে নাও থাকতে পারে, বাট আপনার একটা ওয়েবসাইট আছে এবং আপনি আপনার সমস্ত অর্ডারগুলা আপনার ওয়েবসাইটের মাধ্যমে প্রসেস করেন, তখন ওই ধরনের ব্যবসাটাকে আমরা বলবো বেসিক্যালি একটা e commerce business. So e commerce বিজনেসে শুধুমাত্র যে ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার প্রসেস করা হয় ব্যাপারটা কিন্তু এমন না, আপনি কখনো কখনো ল্যান্ডিং পেজের মাধ্যমেও কিন্তু আপনার অর্ডারগুলোকে প্রসেস করতে পারেন, অথবা আপনার কাস্টমারকে আপনার ল্যান্ডিং পেজ পর্যন্ত এনে ওখান থেকেও আপনি কিন্তু সেল করতে পারেন। তবে ই-কমার্স বিজনেস অর্থাৎ একটা ওয়েবসাইটের উপর বেস করে আমরা বিজনেস করব, এটা তো ঠিক আছে, বাট এর মানে এই না যে আমাদের কোনো ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা গ্রুপ থাকবে না। ডেফিনেটলি এগুলোও আমাদের থাকবে, বাট কনসেপ্টটা হচ্ছে আমরা এগুলোর উপর ডিপেন্ড করব না। আমরা আমাদের Facebook page, group, Instagram account বা আমাদের প্রোফাইলগুলোকে ব্যবহার করব মার্কেটিং পারপাসে, অর্থাৎ ওইখান থেকে আমরা মার্কেটিং করব, বাট আমাদের অডিয়েন্স বা ট্রাফিক বা আমাদের কাস্টমারকে আমরা ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজে আনবো এবং এইখানেই আমাদের কাস্টমাররা তাদের প্রোডাক্টগুলো অর্ডার করে চলে যাবে, অ্যান্ড আমি পরে আমার ওয়েবসাইটের ড্যাশবোর্ড থেকে অর্ডারগুলোকে কালেক্ট করে সেগুলা প্রসেস করে দিব। সো এটাকে আমরা বলবো বেসিক্যালি ই-কমার্স ব্যবসা। আমি কিন্তু ই-কমার্স বিজনেস এক্সপ্লেন করার সময় একটা শব্দ উচ্চারণ করছি, সেটা হচ্ছে অটোমেশন। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে এফ-কমার্স বিজনেসই কি অটোমেশন নাই? আচ্ছা, পয়েন্ট হচ্ছে কিছুটা এমন, দেখেন এফ-কমার্স বিজনেসটা কি? এফ-কমার্স বিজনেস হচ্ছে একটা অ্যাক্টিভ বিজনেস, আর ই-কমার্স বিজনেসটা কি? এটা কাইন্ড অফ একটা প্যাসিভ বিজনেস। এফ-কমার্স বিজনেসে যেটা হয়, এফ-কমার্স বিজনেসে এমন সমস্ত মানুষজন আপনাকে মেসেজ করে যারা আসলে আপনার প্রোডাক্টের প্রতি ইন্টারেস্ট রাখে এবং তারা আপনার প্রোডাক্ট সম্পর্কে ইন ডিটেল ইনফরমেশন জানতে চায়, তারা আপনার প্রোডাক্টের প্রাইসিং নিয়ে বার্গেইন করতে চায় এবং সব কিছু ম্যাচ করলে ফাইনালি তারা তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার এটসেট্রা আপনাকে দিয়ে অর্ডারটা কনফার্ম করে। আর ই-কমার্স বিজনেসে যেটা হয়, এখানেও বেসিক্যালি তারাই আসে যারা বেসিক্যালি আমার প্রোডাক্টের প্রতি ইন্টারেস্ট রাখে, বাট এই কাস্টমারগুলো একটু ডিফারেন্ট টাইপের। তারা ওয়েবসাইটে এসে নিজেরা নিজেদের মতো সার্চ করে যে তার কোন প্রোডাক্টটা দরকার, সেই প্রোডাক্টটার ইন ডিটেল ইনফরমেশন সে ওয়েবসাইটে দেখে, তার যদি মনে হয় এই প্রাইসটা ওকে আছে বা এই প্রোডাক্টটা ওকে অথবা এই ব্র্যান্ডটাকে ট্রাস্ট করা যায়, তারা ডিরেক্ট একটা অর্ডার প্লেস করে বের হয়ে চলে যায়। আপনার কাজ হবে পরদিন ড্যাশবোর্ড চেক করা, কতগুলো অর্ডার আসলো, সেই অর্ডারগুলো একটা এক্সেল ফাইল ডাউনলোড করা এবং এই অর্ডারগুলোকে প্রসেস করে দেয়া। সো এখানে কিন্তু আমরা ভেরি ক্লিয়ারলি অবজার্ভ করছি এফ-কমার্স বিজনেসে আপনার ইনভলভমেন্ট অনেক হাই, এখানে আপনার সময় দেওয়া লাগে। ইভেন আপনি রাতের বেলা যদি ঘুমাইতে চলে যান এবং আপনার ইনবক্স ডিল করার জন্য যদি আপনি অ্যাভেলেবল না থাকেন, আপনার কাস্টমার কিন্তু আপনাকে মেসেজ দিবে, কিন্তু কোনো ইনফরমেশন না পেলে তারা কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করবে না। অন্যদিকে একটা ওয়েবসাইটে যেটা হয়, একজন কাস্টমার রাত্রেবেলা এসে তার যেটা ভালো লাগছে সে অর্ডার করে চলে গেছে, আপনার ইনভলভমেন্টের কিন্তু কোনো জায়গা এখানে আসলে নাই বা জায়গাটা খুব কম। এই কারণে আমরা বলতেছি ই-কমার্স বিজনেস হচ্ছে একটা অটোমেটিক বিজনেস অথবা অটোমেশন বিজনেস, আর এফ-কমার্স বিজনেস হচ্ছে একটা ম্যানুয়াল টাইপের বিজনেস। এখন আপনি যদি আবার এভাবে চিন্তা করেন যে এটা এটা একটা নতুন কনসেপ্ট বলতে পারেন, এই কনসেপ্ট নিয়ে আমি নিজেও আসলে কাজ করতেছি, যে আপনি আপনার এফ-কমার্স বিজনেসে একটা চ্যাটবট ইনস্টল করে দিলেন বা একটা এআই এজেন্টকে কানেক্ট করে দিলেন অথবা কোনো একটা এআই ফরম্যাট অ্যাপ্লাই করে দিলেন, যেখানে এআই আপনার হয়ে আপনার কাস্টমারের সাথে চব্বিশ ঘন্টা কথা বলতেছে, মেসেজিং করতেছে, মেসেজের রিপ্লাই দিচ্ছে, অর্ডার রিসিভ করতেছে। এইটা যদি আপনি করতে পারেন তখন আপনার এফ-কমার্স বিজনেসকে আপনি কিন্তু অটোমেটিক বিজনেস বলতে পারবেন। সো এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে এই ফরম্যাটটা এস্টাবলিশ হয় নাই যে এমন একটা এআই যে আপনার হয়ে কাস্টমারের সাথে কথা বলবে, বাট শর্ত হচ্ছে কাস্টমার যেন ওই পাশ থেকে বুঝতে না পারে এটা একটা এআই কথা বলতেছে। সো এইরকম সলিড কোনো সলিউশন এখনো মার্কেটে আসে নাই, বাট আমি এবং আমার টিম এটা নিয়ে কাজ করতেছি যে এরকম একটা সলিউশন মার্কেটে আনা যায় কিনা। ওকে, এনিওয়ে, আপনি যদি একজন নতুন এন্টারপ্রেনার হন এবং আপনি যদি চিন্তা করেন যে আমি ফাইন, যেহেতু ই-কমার্স বিজনেস একটা অটোমেটিক বিজনেস, এখানে অনেক বেশি ফ্লেক্সিবিলিটি আছে, সো আমি ই-কমার্স বিজনেস শুরু করব। অথবা আপনি যদি এমন কেউ হন যে আমি এফ-কমার্স বিজনেস করি, আমি আমার বিজনেসটাকে আরো স্কেল করতে চাই এবং আমি আমার বিজনেসটাকে অটোমেট করতে চাই, সো আমি ই-কমার্স বিজনেসে আসবো। এখন আপনি যদি ই-কমার্স বিজনেসে আসতে চান, আপনার প্রথম যে শর্ত আপনার জন্য সেটা হচ্ছে আপনার একটা ই-কমার্স ওয়েবসাইট থাকা লাগবেই। আর একটা ই-কমার্স ওয়েবসাইট বানানোর জন্য আপনার প্রথমেই দরকার পড়বে ডোমেইন এবং হোস্টিং এর। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই ডোমেইন আর হোস্টিং আবার কি জিনিস? আচ্ছা, ডোমেইন হচ্ছে বেসিক্যালি নাম আর হোস্টিং হচ্ছে বেসিক্যালি জায়গা। আমরা একটু সহজভাবে বুঝি। ফর এক্সাম্পল, আপনি একটা বিল্ডিং বানাইলেন, বিল্ডিং এর নাম দিলেন green house. So green house হচ্ছে বেসিক্যালি একটা ডোমেইন। কেন? কারণ ওই এলাকায়, আপনার এলাকায় আপনার কোনো বন্ধু যদি এসে আপনাকে খুঁজে, সে কিভাবে খুঁজবে? এভাবেই তো খুঁজবে যে ভাই গ্রিন হাউস বিল্ডিংটা কোন দিকে। এই যে আপনার একটা অ্যাড্রেস, এটাকে আমরা বলবো ডোমেইন। গ্রিন হাউস এই নামটা হচ্ছে ডোমেইন। আর আপনি আপনার বিল্ডিংটা যেই জায়গায় রাখছেন এটাকে আমরা কম্পেয়ার করতে পারবো হোস্টিং এর সাথে, because একটা বিল্ডিংকে একটা জায়গা না হলে তো রাখা পসিবল না, তাই না? ঠিক একইভাবে আপনি যে অনলাইনে চলে আসেন, আমরা একটা এক্সাম্পল নিই, যেমন ধরেন আমাদের একটা এডুকেশনাল প্ল্যাটফর্ম আছে লার্নিং মেট ডট একাডেমি। এখানে দেখেন লার্নিং মেট এটা হচ্ছে একটা কি, এটা একটা ডোমেইন। Because আমাকে যদি ইন্টারনেটে কেউ খোঁজে সে কিভাবে খুঁজবে? লার্নিং মেট অথবা লার্নিং মেট একাডেমি, এভাবেই তো আমাকে খুঁজবে। সো এটা হচ্ছে বেসিক্যালি আমার ডোমেইন। আর যেহেতু বললাম একটা বিল্ডিং রাখার জন্য যেমন স্পেস দরকার, ঠিক একইভাবে একটা ডোমেইন রাখার জন্যও কিন্তু একটা স্পেস দরকার। আর এই স্পেসটাকে বলে বেসিক্যালি হোস্টিং। আর এই হোস্টিং আমরা কি করি? এই হোস্টিংয়ে আমরা বেসিক্যালি আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইটের যে সমস্ত এলিমেন্ট আছে লাইক ইমেজ, ভিডিও, রিটার্ন যেই টেক্সট ফাইল, হাবিজাবি, এই সব কিছু আমরা বেসিক্যালি রাখার জন্য একটা জায়গা আমাদের দরকার হয়। আর ইন্টারনেটে ওই জায়গাটাকে বলে বেসিক্যালি হোস্টিং। তাহলে আমরা কি বুঝলাম, একটা নাম হইলো বেসিক্যালি ডোমেইন, আর এই নামটা প্লাস ওয়েবসাইটটা প্লাস ওয়েবসাইটের ভেতরে যে সমস্ত এলিমেন্ট এগুলোকে যেখানে আমরা রাখি সেটাকে বলে basically hosting. So I guess আপনি ডোমেইন এবং হোস্টিং এই জিনিসটা ভেরি ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই আমি ডোমেইন হোস্টিং কিনবো কোত্থেকে? আচ্ছা, আপনি ডোমেইন হোস্টিং কেনার জন্য পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত কিছু প্ল্যাটফর্ম আছে, লাইক ধরেন নেমচিপ, হোস্টিঙ্গার, ব্লু হোস্ট, গোড্যাডি, এরকম অনেকগুলো প্ল্যাটফর্ম আছে যাদের কাছ থেকে আপনি চাইলে ডোমেইন এবং হোস্টিং সব কিছু কিনতে পারেন, খুব ইজিলি কিনতে পারেন। বাট এই প্ল্যাটফর্মগুলোর কাছ থেকে ডলার খরচ করে বেসিক্যালি আমাদের ডোমেইন হোস্টিং কিনতে হয়। অ্যান্ড আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড না থাকে তাহলে আপনি ডলার স্পেন্ডটা করবেন কিভাবে? এই জায়গায় এসে আমরা বেসিক্যালি একটা প্রবলেম ফেস করি। সো এই প্রবলেম থেকে আপনাকে তুলে আনার জন্য আমার কাছে একটা সলিউশন আছে, আর এই সলিউশনটার নাম হচ্ছে হোস্ট সার্ভিস। এই হোস্ট সার্ভিসকে আপনি হোস্ট সার্ভিস ডট ক্লাউড লিখে সার্চ করলে ইন্টারনেটে পেয়ে যাবেন। আমি চেষ্টা করবো কমেন্ট বক্সে হোস্ট সার্ভিসের ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দেওয়ার। সো হোস্ট সার্ভিস থেকে ডোমেন হোস্টিং কিনলে আপনি যেই বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে আপনি বাংলাদেশে যে সমস্ত পেমেন্ট মেথডগুলো আছে লাইক বিকাশ, নগদ, রকেট, বাংলাদেশি যে সমস্ত ব্যাংক, আপনি কিন্তু এগুলাকে ব্যবহার করেই হোস্ট সার্ভিস থেকে ডোমেন এবং হোস্টিং কিনতে পারবেন। সো আপনার আর ওই ডলার বা ডুয়েল কারেন্সি কার্ড ম্যানেজ করার জন্য ওই হ্যাসেলটা নিতে হবে না। সো এটা হচ্ছে হোস্ট সার্ভিসের কাছ থেকে ডোমেন হোস্টিং কেনার সব থেকে বড় সুবিধা। আমি নিজে হোস্ট সার্ভিসের হোস্টিং ব্যবহার করি and host service basically gaming processor ব্যবহার করে, আর গেমিং প্রসেসর ব্যবহার করার ফলে এদের স্পিডটা মোটামুটি ভালোই পাওয়া যায়। আর আপনি ইন্টারন্যাশনাল মার্কেট থেকে ডোমেন হোস্টিং কিনলে আরেকটা প্যারায় পড়তে পারেন, সেটা হচ্ছে আফটার সেলস সার্ভিস মানে সাপোর্ট সিস্টেম। সো আপনি যদি ইন ফিউচারে কোনো প্রবলেমে পড়েন, আপনি নেমচিপের কাছ থেকে কোনো একটা সাপোর্ট নিতে গেলে আপনাকে তাদের ওয়েবসাইটে যাইতে হবে, একটা টিকিট কাটতে হবে, একটা মেল তারা তাকে পাঠাইতে হবে, সে সেই মেলের রিপ্লাইতে আপনার কাছে কিছু প্রশ্ন করবে, আপনি এখান থেকে আবার তাকে মেইল করবেন, মানে পুরো জিনিসটা আসলে মেইলের মাধ্যমে হয়। হ্যাঁ, সাধারণত এমনই হয়। সো এটাও একটা আসলে প্যারা। আর যেহেতু ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার দিন শেষে থাকেই, ওদের সাথে ইংরেজিতে কথা বলতে হয়, এই ব্যারিয়ার তো আছেই। সো অলওয়েজ সব প্রবলেম চাইলেও আসলে খুব ইজিলি তাদেরকে এক্সপ্লেন করা যায় না। আর আপনি হোস্ট সার্ভিস থেকে যদি কোনো সার্ভিস কেনেন, এখানে যে সুবিধাটা আপনি পেয়ে যাবেন সেটা হচ্ছে এদের সাথে আপনি বাংলায় কথাবার্তা বলতে পারবেন, এরা আমাদের দেশি ভাই ব্রাদার, সো ইজিলি তাদের সাথে কানেক্ট করা যায় এবং টোয়েন্টি ফোর সেভেন তারা বেসিক্যালি সাপোর্ট দেয়। সো তাদের সাথে আপনি খুব ইজিলি হোয়াটসঅ্যাপ বা এই টাইপের বিভিন্ন ওয়েতে কমিউনিকেট করে আপনি তাদের কাছ থেকে আপনার যেই সার্ভিসটা দরকার বা যে সাপোর্টটা দরকার খুব ইজিলি নিয়ে নিতে পারবেন। ওকে, এনিওয়ে আমরা আমাদের টপিকে ফিরি। তো আমরা কথা বলতেছিলাম ই-কমার্স ব্যবসা এবং এফ-কমার্স ব্যবসা। এখন দেখেন, আমি তো এতক্ষণ আপনাকে পজিটিভ নেগেটিভ যা কথাই বলছি না কেন, অ্যাজ এ ডিজিটাল মার্কেটার বা অ্যাজ এন অন্টারপ্রনার আমার কাছে ফিল হয় কি, আমি আপনাকে যেই ইনফরমেশনগুলো দিব অলওয়েজ পজিটিভ ইনফরমেশনের সাথে নেগেটিভ ইনফরমেশনও দিব, সো that আপনি ডিসিশনটা ইজিলি নিতে পারেন। ওকে ফাইন, এবার আসেন আমরা একটু মার্কেটিং পার্সপেক্টিভ থেকে একটু চিন্তা করি যে আপনার এফ-কমার্স বিজনেসের দিকে যাওয়া উচিত না ই-কমার্স বিজনেসের দিকে যাওয়া উচিত। সো আপনি যদি এফ-কমার্স বিজনেস শুরু করেন তাহলে আপনার মার্কেটিং প্রসেসটা হবে ভেরি ইজি। কি ধরনের মার্কেটিং? আমি ডিজিটাল আমি digital marketing বা ফেসবুক, স্পেশালি ফেসবুক অ্যাডসের কথা বলতেছি, যেহেতু বাংলাদেশের মার্কেটে ফেসবুক অ্যাডসে আসলে সব থেকে বেশি ইফেক্টিভ। সো আপনি যখন একটা এফ-কমার্স বিজনেস শুরু করবেন তখন আপনার ফেসবুক মার্কেটিংয়ের প্রসেসটা হবে ভেরি সিম্পল। আপনাকে সিম্পলি একটা মেসেজ অ্যাড চালাইতে হবে, অর্থাৎ সেন্ড মেসেজ। আমরা আপনারা জানেন সেন্ড মেসেজ জিনিসটা কি বা সেন্ড মেসেজ অ্যাড কি, একটু নলেজ আপনাদের আছে আমি জানি। সো এই যে মেসেজ অ্যাড রান করতে পারলেই আপনি এফ-কমার্স বিজনেস শুরু করতে পারবেন, এটা আপনার জন্য একটা গুড সাইন, because এই মেসেজ ক্যাম্পেইন রান করা খুব আহামরি কিছু না। আপনি একটা ছোট কোর্স করলে অথবা ইউটিউবে কয়েকটা ভিডিও দেখলে আপনি নিজেও এই কাজটা করতে পারবেন, খুবই সিম্পল জিনিস। বাট আপনি যখন ই-কমার্স বিজনেসে আসবেন, মানে একটা ওয়েবসাইট বেস সেলসে আসবেন, তখন আপনাকে রান করতে হবে কনভার্সন ক্যাম্পেইন। বিশ্বাস করেন এই কনভার্সন ক্যাম্পেইন অনেক কমপ্লেক্স একটা প্রসেস। সো এই কনভার্সন ক্যাম্পেইন করার জন্য আপনার একে তো বিজনেস ম্যানেজার বুঝতে হবে, অ্যাডস ম্যানেজার বুঝতে হবে, আপনাকে অনেকগুলো বিডিং সিস্টেম বুঝতে হবে, আপনাকে ইভেন্ট ম্যানেজার বুঝতে হবে, আপনাকে কমার্স ম্যানেজার বুঝতে হবে, আপনাকে ক্যাটালগ বুঝতে হবে, আপনাকে হচ্ছে লাইক ধরেন পিক্সেল বুঝতে হবে, আপনাকে ব্রাউজার সাইট ট্র্যাকিং বুঝতে হবে, আপনাকে ডাটা লেয়ার বুঝতে হবে, আপনাকে সার্ভার সাইড ট্র্যাকিং বুঝতে হবে, আপনাকে কনভার্সন এপিআই বুঝতে হবে। এরকম হাবি জাবি অনেক জিনিস আপনাকে বুঝতে হবে, যেটা আসলে আপনার লাইফকে অনেক কমপ্লেক্স করে ফেলতে পারে। সো আপনি যদি ই-কমার্স ব্যবসায়ী হিসেবে মার্কেটে আসেন, হাই চান্স আছে যে আপনার মার্কেটিংয়ের দায়িত্বটা হয়তো কোনো একজন এক্সপার্টের হাতে দিতে হতে পারে, because এই জায়গায় বেশ কমপ্লেক্সিটি আছে। আবার যেহেতু ই-কমার্স বিজনেসে আসলে একটা ওয়েবসাইট থাকে, এই ওয়েবসাইট মেনটেন করাও কিন্তু একটা টাফ জিনিস। ওয়েবসাইট কিন্তু প্রায় সময়ে মেনটেন করা লাগে, অর্থাৎ আপনার ডেভেলপারের টাচে আপনাকে অলওয়েজ থাকতে হয়। এর মধ্যে আপনার ওয়েবসাইটটা যদি সিএমএস মানে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, বা একটু ইজি করে বলি ওয়ার্ডপ্রেস, শপিফাই এই টাইপের ওয়েবসাইট হয়, তাও হয়তো আপনি নিজে চাইলে ম্যানেজ করতে পারবেন, বাট আলটিমেটলি একজন ডেভেলপার সাথে থাকলে অনেক ইজি হয় জিনিসগুলা। আর আপনার ওয়েবসাইট যদি হয় কাস্টম ওয়েবসাইট, মানে লারাভেল, রিয়্যাক্ট, তাহলে তো এখানে আপনার হাত দেওয়ার কোনো চান্সই নাই, ওখানে ডেফিনেটলি একজন ডেভেলপারই কাজ করবে। তো আপনাকে প্রত্যেক মাসে ডেভেলপারের পেছনেও একটা ভালো অ্যামাউন্টের টাকা খরচ করতে হবে। সো এটা একটা পেইন পয়েন্ট কিন্তু ই-কমার্স বিজনেসের জন্য। আবার শান্তির জায়গা যেটা, সেটা হইলো আপনি ই-কমার্স বিজনেসে যেহেতু বিজনেসটা অটোমেট, আপনি রাতে ঘুমাইলেও অটোমেটিক অর্ডার আসতেছে, আপনার কোনো প্যারা নিতে হচ্ছে না, এটা হচ্ছে শান্তির জায়গা। আর এফ-কমার্স বিজনেসে শান্তির জায়গা হইলো ওই যে কমপ্লেক্স না, অ্যাডভার্টাইজমেন্ট কমপ্লেক্স না, অনেক বেশি টাকা খরচ করতে হয় না, ওয়েবসাইট মেনটেন করতে হয় না, ডেভেলপার লাগে না, এটা হচ্ছে শান্তির জায়গা। অশান্তির জায়গা কোনটা? সারাটা দিন চব্বিশটা ঘন্টা মেসেজ ডিল করা লাগে, সোশ্যাল মিডিয়া ম্যানেজার মেনটেন করা লাগে। সো এইটা হচ্ছে আবার একটা হিউজ কমপ্লেক্সিটির জায়গা। আচ্ছা, ই-কমার্স বিজনেসে আপনি আরেকটা পেইন খাবেন, পেইনটা হচ্ছে ফেক অর্ডার। ভাই, এইটা আপনি যখন ই-কমার্স বিজনেসে আসবেন আপনি দেখবেন নামে বেনামে প্রচুর মানুষ আপনাকে ফেক অর্ডার দিয়ে চলে যাবে। এটা একটা বড় পেইন পয়েন্টের জায়গা ই-কমার্স বিজনেসের। এফ-কমার্স বিজনেসে আপনি আবার এই পেইনটা খুব একটা খাবেন না, কারণ এফ-কমার্স বিজনেসে যারা আসলে চ্যাটিং ম্যাটিং করে অনেক সময় নিয়ে অর্ডার প্রসেস করে তারা মোটামুটি রিয়েল অডিয়েন্সই হয়। কিন্তু ই-কমার্স বিজনেসে আপনার কম্পিটিটরই যেটা করবে, আপনার ওয়েবসাইটে এসে নামে বেনামে নানা রকম email I D, phone number use করে অর্ডার দিয়ে চলে যাবে আন্দাজে, এবং পরদিন আপনি দেখবেন অর্ডার আসছে দুইশো, কিন্তু অ্যাকচুয়ালি দেখবেন যে অ্যাকচুয়াল অর্ডার ছিল মাত্র তিরিশটা, চল্লিশটা বা পঞ্চাশটা, বাকি দেড়শোটাই ফেক। সো এই জায়গায় আপনি আবার বড় একটা পেইন খাবেন। আর ডেলিভারি সিস্টেম, ইনভেন্টরি ম্যানেজমেন্ট, এটা দুই জায়গাতেই পেইন আছে। এটা আপনার ই-কমার্স বিজনেসও আছে, এফ-কমার্স বিজনেসও আছে। ওখানেও আপনাকে ইনভেন্টরি ম্যানেজ করা লাগবে, ওখানেও আপনাকে ডেলিভারি সিস্টেম ম্যানেজ করা লাগবে, রিটার্ন এই সেই হাবিজাবি এগুলো ওখানেও থাকবে, এগুলো এখানেও থাকবে। ওইটা আমি আর বলতেছি না। বাট মেজর যেই পজিটিভ পয়েন্ট অ্যান্ড মেজর যেই নেগেটিভ পয়েন্ট, এগুলো সম্পর্কে আমার যতটুকু মনে হয়েছে আপনাকে ইনফরমেশন দেওয়া দরকার অতটুকু ইনফরমেশন আমি আপনাকে দিছি। পাশাপাশি ওয়েবসাইট সম্পর্কে একটা বেসিক নলেজ দিছি, আপনি ইন্টারন্যাশনাল কোন প্ল্যাটফর্মগুলো থেকে ডোমেন হোস্টিং কিনতে পারবেন এই সম্পর্কে একটা নলেজ দিছি, ডোমেন কি হোস্টিং কি এটা বোঝানোর চেষ্টা করছি। প্লাস আমাদের দেশের আমাদের ভাই ব্রাদারদের একটা সার্ভিস আমি আপনাকে জানাইছি, যে সার্ভিসটা লাইক হোস্ট সার্ভিস, আপনি চাইলে ওখান থেকে হোস্টিং ডোমেন এই টাইপের সার্ভিসগুলো নিতে পারেন যদি আপনার মনে হয় যে আমি বাংলাদেশি টাকা ব্যবহার করে বাংলাদেশে কোনো এক কোম্পানির কাছ থেকে হোস্টিং ডোমেন কিনতে চাই বা ট্রাস্টেড কি আমি বুঝতে পারতেছি না, আমি আপনাকে রেকমেন্ড করলাম হোস্ট সার্ভিস, আপনি এখান থেকে চাইলে নিতে পারেন। আমি নিজে পার্সোনালি এখান থেকে নেই। সো এই ছিল মোটামুটি আমাদের আজকের টপিক। আজকের টপিক আমি এই জিনিসগুলো কভার করছি। আপনি কমেন্টে জানাতে পারেন যে আপনি আর কোন কোন টপিকে আসলে ইনফরমেশন চান আমার কাছ থেকে, বা কোন কোন টপিকের উপর আপনি কন্টেন্ট চান আমার কাছ থেকে, আমি সেই সেই টপিকের উপর আপনার জন্য কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। আর আপনি যদি আমাদের পেজে নতুন হন একটা লাইক বাটন চাপ দিতে পারেন, আর যদি আপনি ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।